আমি খুব ভালো আছি আর আমি পুরো একদম ফুল রেডি। তো অনেক দিন বাদে একটু জিন্সটা ট্রাই করলাম, তাই তো গুনগুন? আর এই যে আমার গুনগুনও পুরো রেডি, একদম ফুল রেডি। গুনগুন সে হাই। হ্যাঁ, ও সবাই ভালো আছো? তো যাই হোক, আমরা এখন আছি হচ্ছে বাড়িতে, আনন্দনগরে এসেছি আজকে সকালে। সকাল থেকে আর ব্লগটা করা হয়নি। এখন বাজে হচ্ছে 5টা 5:30 মতো অলমোস্ট, হ্যাঁ 5:30 মতো বেজে গেছে। আর এখন আমরা হচ্ছে রেডি হয়ে গেছি। আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই জানতে পারবে। তো চলো এখন ব্লগটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরম এখানে করতে পারছি না। আমি এসো এসো, ওই তো মাও সব রেডি ফেডি। মা চাবিটা নিয়ে আসতে বলো কিন্তু বাবা, হ্যাঁ নিয়ে যেতে বলেছে। তো ওদিকে গুনগুন ঠাকুরকে টাটা করে দাও আর নমস্কার করে চলো, নমস্কার করো। তো চলো আমরা এখন বেরোই, তাই তো? একদম এখন বেরোনো যাক। ফাইনালি আমরা বেরিয়ে গেছি অটো করে। আর এই যে আমরা বাবার সামনে আছে, আর আমরা যেখানে যাচ্ছি সেখানে তারা কেউ জানেই না যে আমরা আজকে যাচ্ছি, তাই তো মা? কেউ জানে না যে টোটালি আমরা সারপ্রাইজ দিচ্ছি আজকে গিয়ে, কারণ কালকে আমাদের যাওয়ার কথা ছিল, তো আজকে সাডেনলি প্ল্যান হলো যে আজকে আমরা যাবো। তো এখন যাই, আর অবশ্যই দেখাবো যে ওদের রিয়াকশানটা কেমন। তো এখন যাই, আগে সেফলি সেফলি যাই, আর রাস্তায় বেশি ভিডিও করবো না, কারণ আমার একটু ফোবিয়া আছে একটু, তাই। যাই হোক, এখন পরে আমাদের কথা হবে। এখন আমরা চলে এসেছি, আর এখন হচ্ছে মামা বাড়িতে যাচ্ছি। দেখি কি কি রিয়াকশন একটু দেখাই। হ্যাঁ একটু এক সেকেন্ড, রিয়াকশনটা দেখো রিঙ্কির। কিরে, এই যে রিঙ্কি,
এ মাটা ভালো, মাটা দুষ্টু বলো, ব্যথা লাগলো।
তো কেমন সারপ্রাইজ লাগে তুই বল সেটা। ওই একটু আগে ওকে ফোন করলাম যে তুই কোথায়, মাসি বাড়ি যা তো একটু, তোকে মাসি ডেকেছে। তাহলে মাসি বাড়ি নামতাম, মা নামলো মাসি বাড়িতে, আর আমি আসলাম মা বাড়িতে। পরে এখন যাবো হচ্ছে মাসি বাড়িতে, কোথায় ভেতরে যাই। তো রিঙ্কির পুচকু যে ঘুমোচ্ছে, ওকে আর তুললাম না কারণ ও বিবস্ত্র আছে। তো যাই হোক, আমরা এখন মা বাড়িতে আছি, মামি ওদিকে সন্ধ্যা দিচ্ছে, আর এখন যাবো হচ্ছে আমরা মাসি বাড়িতে। তো এই যে আমার মামা বাড়ি, এই যে আমার মামা বাড়ি, পরে একসময় দেখাবো। আর এখন যাবো হচ্ছে মাসি বাড়ি। মাসি তো সবাই ভীষণ সারপ্রাইজ। হ্যাঁ মা, মাসি বাড়ি নামলাম, এখানে আসলাম। এবার তুমি তোমার সবাই বলো কেমন সারপ্রাইজ হয়েছে আগে সেটা বলো। কালকে আসতে হবে, আর এত গরম লাগছে তাই এখন চলে এসেছি। এখানেই যাই গিয়ে। এটা হচ্ছে আমার মামার দের হচ্ছে ঠাকুর ঘর, আর এইটা হচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড, এটা হচ্ছে আমার ছোট মামার ঘর।
এটা বড় মামার ঘর ছিল। আর এটা আগে দাদু থাকতো এখানে, আর এখন রান্না হয়। আর এটা হচ্ছে দিদার রুম ছিল। হ্যাঁ আসছি মামি, এখানে দিদা থাকতো। হ্যাঁ আরে পা ধুইনি তো।
কিচ্ছু হয় না,
আই তো মামি।
মন পরিষ্কার, সব পরিষ্কার।
ও তুমি রাধাকৃষ্ণ বসিয়েছো না মামি?
বহুদিন আছে না
এ আমরা থাকতে থাকতে কোনো ঈশা আছে?
কি
পূর্ণিমা টূর্ণিমা আছে গো?
না,
এটা আমার দাদু, এটা আমার দিদা।
আমি এটা তো ভিজাই না দুটো বয়সে তোর মা তো সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আর উঠি নাই, আমার এই ঘুম থেকে উঠলাম, 3টা এনে 4টা এনে শুয়েছিলাম এই ঘরে, উঠলাম, খাই নাই দুপুরে, গরমে ঘরে কিচ্ছু ভালো লাগতেছে না।
কেন খাওনি কেন? ভীষণ গরম পড়েছে কদিন, ভীষণ গরম পড়েছে।
সকালে খায় না, দুপুরে খায় না,
কে কে
আমার
না খেয়ে নাকি টাকা পাচ্ছে, শরীরটা খারাপ করবে এরপর।
না রে না, শরীর গরমে খাওয়া ঠিক আছে।
হ্যাঁ একটু কম খাওয়া ভালো, একটু জল খাওয়া ভালো। মাসির বাড়ি চলে এসেছি আর ফ্রেশ ট্রেশ হয়ে গেছি।
তুমি খুচরো ছোট আমাকে বাপ গায়ে 14 বছরে তো খাই নাই, এখন তোর কলারে খাই।
আর এসেছি তার একটাই কারণ, সেটা হচ্ছে ওইটা দেখাচ্ছি এক মিনিট, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এটার জন্য মেনলি আসা ছোদা এই বেশ দুদিন হলো বসিয়েছে, আর আর বেশ ঠান্ডা ঠান্ডা, যার জন্য আর অসুবিধা হবে না গরমে।
ছিঁড়ে যাচ্ছে ভাই,
আর এই যে আমরা সবাই, ও মাসি আগে তুমি বলো তো তুমি কেমন সারপ্রাইজ হয়েছো? আমরা
দুদিনের মধ্যে তো
খুব ভালো, খুব ভালো।
না জানিয়ে এসেছি তাই। খুব ভালো। আমরা তো কালকে আসতাম, আজকে চলে এসেছি।
কি হয় না,
আর এটা রক্তি, যে বাবা বসে আছে।
তপা ঢুকলে ফোন করছে যাবি, তখন আমি
এই যে একটু আমরা রেস্ট নিচ্ছি, একটু গল্প করছি, তারপর আমরা চা খাবো, মা চা করবে।
অটো নিয়ে যাবি, কখন যাবি?
ফোন এসছে আবার
কখন যাবো জানি না,
সুদীপ এতক্ষণ পর। পুনটুলি তাকাও তাকাও, কি বলছে বন্টু?
ও দুশো করছে এখানে।
এই যে এ
শুনলি বল টাকা
খেতে পারবে না বাবা,
পন্টুলি তাকাও আমার দিকে, এই যে এই যে এই যে।
তুমি খাও ভাই, ছোট না, খেতে পারবে না
দিদি ভাই কি করছে? গুনগুন এটা করে না,
পারবে বাবা, খেতে পারবে না শোনা ভাই।
ওকে বল দেয়, এই ঘর থেকে এই ঘরে এসে কাউকে দেখলে, বল দেয়, এই ঘর দিয়ে এই ঘরে এসে কাউকে দেখলেই ভয় পেয়ে যায়।
এরম করে না। এই মুনিয়াকে ফোন করিস, কিছু জানা।
কি করছিস?
তো এখন আমাদের এখন হচ্ছে টি খাওয়া, মানে টি ব্রেক চলছে। এখন আমরা চা খাবো, চাটা খেয়ে তারপর আবার গল্প করবো।
ছোট চা খাবা? না।
তিথি চলে আসবে, তিথি আছে পড়াতে, ও জানে না যে আমরা এসেছি, সুতরাং একটা বেশ একটা সারপ্রাইজ ব্যাপার হবে।
খাও। কেউ জানে না, মুনিয়া জানে না। তপা ফোন করছে দুবেলা খাইতে খাইতে তখন
তিথি তো দুপুরেও কইছে বড়দিনা কালকে কখন আইবো?
আবার মুনিয়াকে ফোন করা হবে এখান থেকে,
আমি কেমনে বড়দিনা কালকে
তাই
দুবেলা
রাঙাদিকে ফোন করে রাঙাদির সাথে কথা হয়।
না না, ও আসলে দেখতে পাবে।
এসব মানে আমি এটাতেই খাই।
হ্যাঁ, আমরা চাটা খেয়ে নিচ্ছি, তারপর সব করা হবে আর কি। আর এখন অনেকদিন পরে আসলাম, সব এখন গল্প হবে, জানি না কতটুকু কি ব্লগ করা হবে বা কিছু। সব কি কি দেওয়া হবে ষষ্ঠীতে সেগুলো সব বের করে দেখানো হচ্ছে।
যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
আচ্ছা, কালকে তো আসবে যদি চেঞ্জ করা হয়।
হ্যাঁ, তাও
চাদরগুলো কি বের করবো এখন?
করে তার দেখা।
কে জানি আসছে, কে এসে রে? হ্যাঁ রে, তুই আসি বলে।
এ বাবু টাকা
এই তুই
আয়না রাখছে, আর এরাও না কবে থেকে আয়না রাখছে এটা সব দেখ।
তুই এটা কি নিয়ে এসেছিস?
আমাদের না, এগুলো এই বাড়ি না, ওই বাড়ি।
ওটা অন্য লোকের, এটা অন্যের।
দোকানে
দোকানে মেজো আমার দোকানে।
না না, এখন রাখতে পারা যাবে কালকে।
বাবা ওকে বমি বমি গন্ধ, একজন ভূতের গন্ধ পায়, একজন বমির গন্ধ পায়।
দাদান দিয়েছে।
কি খবর?
ঠিক আছে, তুমি রেখে দিয়ে আসো।
কি খবর? কিছু স্টুডেন্ট বাড়িতে কিছু খাওয়ায় নাই?
থাকো, এখন রেখে দাও, পরে আমি রেখে দেবো।
ও বেশি
দাদা
আমাদের ভাষা বোঝে।
মা খুলতে পারছে না।
মা খুলতে পারছে না,
খুলতেই পারছে না।
এখানে পুচকুলি খাচ্ছে, পুচকুলি আমার। আবার কি কোথা দিয়ে ঢাকা দেয় বোঝা যায় না। গুনগুন, এ গুনগুন, তোকে ভূতের গল্প কে শোনাবে?
ভূতের গল্প শোনায়।
ভূতের গল্প মিমি, মিমি শোনায় ভূতের গল্প?
তো ছোটবেলায় সত্যি সত্যি ধর সাপোজ একটা কথা তো এখানে এসে ভালো লাগতেছে না, থাকবে না, তুই ভূতের আসর নিয়ে গল্প কর, বল কস কিন্তু এখন।
ও তো থাকতে লাস্টবার চেয়েছে, তোমার জন্য থাকতে পারি।
আমার ভাইয়ের কথা হচ্ছে। ভাই যদি ভিডিওটা দেখে থাকিস, দেখ তোর নামে কি কি বলা হচ্ছে, একটু শোন। তা আমার মেয়ে এখন হচ্ছে ওকে মিমিকে কবিতা বলে শোনাচ্ছে।
ও ও না, আমি তো ঘরের দুধের কথা কই, আইসক্রিমের দুধ।
তো যাই হোক, এখন ওকে ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন হচ্ছে ওকে ঘুম পাড়াবো। আর আমারও ভীষণ ঘুম পেয়েছে, ভীষণ টায়ার্ড লাগছে, তো আমিও তাড়াতাড়ি এসে শুয়ে পড়বো। আর যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। পরে নেক্সট ব্লগগুলো আসবে, জামাই ষষ্ঠীর ব্লগ কী কী আসে, ধামাকাদার ব্লগ। তো তোমরা সবাই কিন্তু যারা নতুন তার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর চলো দেখা হচ্ছে পরে ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।